নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। খুব টেস্টি আর খুব কম উপকরণেই হয়ে যায় এই চিকেনের রেসিপিটা, এমনকি আদা বাটা রসুন বাটাও লাগে না। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগে। এই যে পেঁয়াজ, টমেটো, পেঁয়াজ আর টমেটোগুলো কেটে নিয়েছি, আর সাথে কারি পাতাও লাগে। এই যে এখানে দেখে নেওয়া যাক, রসুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ আর কয়েকটা শুকনো লঙ্কা গোটা। ব্যাস, আর কিছু কিন্তু প্রয়োজন নেই। এই যে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম টুকরো করে। শুকনো লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে গোটা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুব টেস্টি হয়, সব কিছুর সাথে খাওয়া যায়, রুটি, পরোটা, সব কিছু। এবার এর ওপরে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এত টেস্টি হয় এই খাবারটা যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে, বারবার। এটা মানে যে যে খেয়েছে সেই সেই বলেছে, এতই ভালো লাগে। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। এমনকি ঘরোয়া উপকরণেই হয়ে যায়। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন কত কমে গেছে, কতটা পেঁয়াজ ছিল আর কতটুকু হয়ে গেছে। এবার এর মধ্যে টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটো কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে টমেটোগুলো গলে যাবার অপেক্ষা করব। টমেটোগুলো প্রায় গলে গেছে। এবারে এই সমস্ত মশলাগুলো ওর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে তেল ছাড়তে শুরু হয়ে গেছে মশলা থেকে। এবারে এর ওপরে দিয়ে দেব মাংসগুলো। মাংসগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন মাংস থেকেও তেল ছাড়ছে। এবার এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে চাপা দিয়ে ভালো করে কষিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে একবার করে খুলে ভালো করে নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে দেব। ভাত, রুটি, লুচি,পরোটা সব কিছুর সাথেই এটা খুব ভালো লাগে, এমনকি শুধু খেতেও ভালো লাগে, এত টেস্টি হয়। এবার মশলাটা ভালো করে কষানোর পরে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জলটা ফুটে ওঠার অপেক্ষা করব। হাই ফ্লেমে দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। ফুটলেই লো করে দেব। এই যে ফুটে গেছে, দেখুন এখনই যেন কত থকথক লাগছে। আর হ্যাঁ, চিকেনটা কিন্তু ধুয়ে ভালো করে অল্প পরিমাণে নুন মিশিয়ে জল ঝরাতে রেখে দেব। দিয়ে মানে জল ঝরাতে রেখে দিয়েছিলাম। এই যে মাঝে মাঝে খুলে একটু করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে আবার চাপা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না চিকেনগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় নুন মাখিয়ে রাখার কারণে ধোয়ার পরে। দেখুন পুরো গ্রেভিটা থকথক হয়ে গেছে। এটা ফ্রাইড রাইস, তারপরে সব কিছু সব কিছুর সাথেই এটা চলে আর খুব টেস্টি হয়। এবারে গ্যাসটা বন্ধ করার আগে ওই কারি পাতাগুলো দিয়ে আবার চাপা দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু আমার বরমশাইয়ের, তাই ওকে বারবার ফোন করছি আর বানাচ্ছি, ওকে ফোন করছি আর বানাচ্ছি। আর সাথে বানিয়েছিলাম রুটি, রুটি দিয়ে খেয়েছিলাম আমরা। তো অতি অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি, একবার বানালেই বারবার খেতে ইচ্ছা করবে। তো টাটা, গুড নাইট।